অনেক দিন পর চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য নতুন একটি রেসিপি, চিকেন মোমো। তো দেশের পরিস্থিতি ভালো ছিল না, লকডাউন ছিল, কারফিউ জারি ছিল, নেট ছিল না, তো এজন্য আমরা কিন্তু ভিডিও ছাড়তে পারিনি বা ভিডিও দেখতে পারিনি প্রিয় বন্ধুদের। তো এজন্য আমি অনেক দিন পর আজকে চিন্তা করলাম যে মোটামুটি নেট ঠিক হয়েছে, যে আজকে আমি চিকেন মোমোটা বাসায় তৈরি করেছি, আপনাদের সাথে একটু শেয়ার করি, হয়তো আপনাদের কাজেও লেগে যেতে পারে যে বাসার উপকরণ দিয়েই আমি চিকেন মোমোটা তৈরি করেছি, আপনাদের সাথে শেয়ার করব। তো প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো চিকেন মোমোটা কিন্তু অসাধারণ একটি রেসিপি, যা সচরাচর বাসায় তৈরি করা খুব কমই হয়। তো বাচ্চাদেরও খুবই মজাদার একটি খাবার, এজন্য আজকে আমি মোমোটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো চিকেন মোমো তৈরি করার জন্য আমি বাটিতে 3 কাপ পরিমাণ আমি ময়দা নিলাম। আপনি ময়দাটা নিয়ে চিকেন মোমোটা তৈরি করবেন। আর আমি বাসার উপকরণ দিয়ে চিকেন মোমোটা তৈরি করতেছি। তো আপনি অবশ্যই মোমোর সাথে আপনি যে পরিমাণ ময়দা নেবেন তার অর্ধেক পরিমাণ কর্নফ্লাওয়ার নেবেন। তো এটা অবশ্যই আমরা জানি, কিন্তু আজকে কিন্তু আমি 2 থেকে 3 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। আর আমি একটু আর বেকিং পাউডার নিয়েছি 1 চামচ। নিয়ে ভালোভাবে লবণ দিয়ে আমি ভালোভাবে এটা হাত দিয়ে মাখিয়ে হালকা উষ্ণ পানি দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নেবেন। আর এর মধ্যে কিন্তু আমি 1 চা চামচের মতো একটু ইস্ট ভালোভাবে গরম পানির মধ্যে ভিজিয়ে আমি ময়দার মধ্যে নিয়ে নিচ্ছি। আগে আপনি ইস্ট যদি দেন, ইস্ট না দিলেও আপনার দরকার নেই, আর হাতের কাছে যদি থেকে থাকে তাহলে আপনি ইস্টটা দিয়ে দিবেন। ইস্ট দেওয়ার আগে অবশ্যই আপনি পানির সাথে ভিজিয়ে নেবেন, হালকা উষ্ণ গরম পানির সাথে। তো আমি হালকা উষ্ণ গরম পানির সাথে ভিজিয়ে নিলাম। আর এপাশে কিন্তু আমি ময়দার সাথে বেকিং পাউডার আর কর্নফ্লাওয়ার 2 চামচ পরিমাণ দিয়ে আর সয়াবিন তেল দিয়ে দিলাম। ভালোভাবে আমি হাতের মুঠো করে দেখলাম যে হাত দিয়ে ভালোভাবে মুঠো হয়, এভাবে বুঝতে পারবেন যে তাহলে আপনার তেলের পরিমাণটা ঠিক হয়েছে। আমি ইস্ট দিয়ে দিলাম। ইস্ট দিয়ে ভালোভাবে হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিবে। আর এরপর আমি কিন্তু হালকা উষ্ণ গরম পানি দিয়ে অল্প অল্প পানি দিবেন আর হাত দিয়ে নেড়ে চেড়ে নেবেন। আমি কিন্তু আমার মতো করে হাত দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে নিচ্ছি। তো আমি একটু পানি দিয়ে ভালোভাবে দেখেন আমার খামিটা কেমন। আর খামিটা হবে আপনার বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না। এখন আমি 30 মিনিট এই খামিটা ভালোভাবে উপরে তেল ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব 30 মিনিটের মতো। আর এটা তৈরির জন্য আমি যে সবজিগুলো নিলাম, টমেটো নিলাম 2টা, তারপরে 2টা গাজর নিলাম আর 2 পিস আমি পেঁপে নিলাম, আর 1 কাপ পরিমাণ আমি গোশ নিলাম।
তো এখন আমি এগুলো ভালোভাবে টুকরো টুকরো ছোটো ছোটো কুচি কুচি করে নিব। যেহেতু আমি চিকেন মোমোটা তৈরি করতেছি, চিকেন মোমোর সাথে আপনি যদি টমেটো বা গাজর এসব মিক্সড করে দেন তাহলে কিন্তু খেতে অনেকটা অসাধারণ লাগে এবং মজা হয়। চিকেন মোমোটা যতটাই বেশি আপনি যে মোমো চিকেনের সাথে সবজি দেবেন ততটাই স্বাদ বাড়বে। তো আমার এই উপকরণগুলো কুচি কুচি করে নেওয়া হয়ে যাচ্ছে। এগুলো আমি ভালোভাবে আগে ধুয়ে নিলাম। তো প্রিয় বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখছেন সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন আমি চিকেনগুলো ভালোভাবে ব্লেন্ডার করে নিচ্ছি, কিমা করে নিচ্ছি। প্রথমে আপনি কিমা করে নেবেন, চিকেন কিমা। তারপরে আপনি সব মশলা দিয়ে আপনি মাখিয়ে নেবেন। আপনি গাজর, তারপরে পেঁপে দিয়ে ভালোভাবে আমি টমেটোটা পরে দিয়ে দেবো রান্না করার সময় যখন ভেজে নিব। আর এখন আমি এর মধ্যে সমস্ত উপকরণ দিয়ে মাখিয়ে 10 মিনিট ম্যারিনেট করে রেখে দিব। আপনি যতটা পারেন ম্যারিনেট করে বেশি করে রেখে দেবেন, তাহলে আপনার মোমোটা খেতে অসাধারণ লাগবে। তো আমি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা সব কিছুই দিয়ে দিলাম, সয়া সস, টমেটো সস, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে আমি মাখিয়ে, গোলমরিচের গুঁড়া মাখিয়ে সব কিছু। আর এর মধ্যে কিন্তু আমি গুঁড়া মরিচের সাথে আমি কিন্তু কাঁচামরিচও কুচি কুচি দিয়ে দিলাম। আমি 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে আপনি 10 মিনিট ঢাকনা দিয়ে রেখে ম্যারিনেট করে রেখে দিবেন। তো প্রিয় বন্ধুরা, যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা নতুন নতুন আমার ভিডিও দেখছেন তাদেরকে আমার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ভিডিও দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য। আপনারা আমার প্রিয় ভালোবাসার মানুষ, আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে আমি আগাতে পারবো না, যেহেতু আমার চ্যানেলটি নতুন। তো দেখেন আমার সমস্ত উপকরণ দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে এটা ঢেকে রেখে দিব। তারপরে আমি রান্নাঘরে চলে আসলাম। এখন আমি তেলের মধ্যে আমি কিন্তু আপনি যদি বাটার দেন তাহলে তো আরও বেশি মজা হয়। তো আমার বাটার হাতের কাছে ছিল না, তো আমি তেল দিয়ে দিলাম। রান্নার তেল দিয়ে আমি রসুন কুচি এবং পেঁয়াজ কুচি ভালোভাবে বাদামি কালার করে নিব। বাদামি কালার করে তারপরে আমি ম্যারিনেট করা উপকরণগুলো সবই দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নিব। আপনি 5 মিনিটের মতো, 5 থেকে 10 মিনিটের মতো ভালোভাবে এটা ভেজে নেবেন। খেতেটা কতটা অসাধারণ হয় এটা আপনি খালি খেতেও অনেক বেশি অসাধারণ লাগে। আর মোমোর মধ্যে যদি আপনি দিয়ে দেন বেশি পরিমাণ তাহলে তো অসাধারণ লাগে, কারণ আমার মোমোটা খেতে আজকে অসাধারণ লেগেছে। আমি একটু চিলি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম উপর থেকে।
আর শেষের দিকে আমি টমেটোগুলো ভালোভাবে দিয়ে দিলাম সবগুলো। যেহেতু টমেটোগুলো অনেক বেশি নরম হয়ে যাবে, এই জন্য টমেটো কুচিগুলো আমি শেষ পর্যায়ে উঠানোর আগে দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু 1 চা চামচ চিলি ফ্লেক্সও দিয়ে দিয়েছি। আপনাদের যদি ভালো লাগে চিলি ফ্লেক্স উপর থেকে দিয়ে দিবেন, আর যদি ইচ্ছে না হয় দেওয়ার দরকার নাই, যেহেতু গুঁড়ো মরিচ কাঁচামরিচ এগুলো দিলেই হবে। তো চিলি ফ্লেক্সটা একটু স্বাদ বাড়ায় অন্যরকম। তো আমি টমেটোগুলো দিয়ে ভালোভাবে ভেজে লালচে বাদামি কালার করে, আপনার বাদামি কালার হলেই আপনি উঠিয়ে নেবেন। এটা অনেক সময় কিন্তু রেস্টুরেন্টে ভেজে নেয় না, এরকম ম্যারিনেট করে তারপর মোমোর মধ্যে দিয়ে তারপরে তারা ভাপে নিয়ে দেয়, ভাপে দেয়। তো এটা ভেজে নিলে কিন্তু আপনার কাঁচা গোশটা আর থাকে না, অসাধারণ খেতে লাগে। অবশ্যই আপনি এরকম ভেজে নেবেন। আর রেস্টুরেন্টের মোমোটা কিন্তু ভিতরে যে উপকরণগুলো এগুলো দেয়, তা আমি চিকেন সবজি এগুলো কিন্তু ভেজে নেয় না, ভাপে যতটুকুই সেদ্ধ হয়। তো অবশ্যই আপনারা এরকম ভেজে নেবেন। আর খেতে এতটা অসাধারণ হয়, বাসায় একদিন ট্রাই না করলে বুঝতেই পারবেন না আমার প্রিয় আপুরা। তো দেখেন আমার কিন্তু বাটিতে রেডি হয়ে গেল আমার মোমোর উপকরণ। তো এখন আমি 30 মিনিট পর চলে আসলাম। দেখেন আঙ্গুল দিয়ে আমি দেখছি কতটা সফট হয়ে গেছে আমার মোমোর ময়দাটা, যত আমি খামিটা মেখে রেখেছিলাম। তো আমি হাত দিয়ে আরেকটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেবেন। দেখেন আমি হাত দিয়ে যেভাবে করতেছি এভাবে আপনি খামিটা ভালোভাবে মাখিয়ে নেবেন। তো আমি কিছু পরিমাণ হাতে নিলাম আর কিছু পরিমাণ আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমি এখন 1 থেকে 2 থেকে 3টা আমি মোমো ভালোভাবে আপনাদের সাথে তৈরি করে দেখাবো, তারপরে আমি ভাপে দিয়ে দেবো। অবশ্যই আমার প্রিয় বন্ধুরা এরকম বাসায় তৈরি করে আপনার বাচ্চাদের খেতে দিন। স্বাস্থ্যসম্মত মোমো, যেহেতু বাচ্চারা অনেক বেশি মোমো পছন্দ করে, তো আমার বাসায় আমার বাচ্চারা অনেক মোমো পছন্দ করে। তো আমি এই মোমোটা তৈরি করে আমার বাচ্চাদের খাইয়েছি এবং কতটা স্বাস্থ্যসম্মত না খেলে বুঝতেই পারবেন না। আপনারা কখনোই রেস্টুরেন্টের মোমো বাচ্চাদের খেতে দিবেন না। তো প্রিয় আপুরা দেখেন আমি কিন্তু মোমোটার জন্য আমি ছোট ছোট করে মোমো এখন আপনি বড় করে বেলেও নিতে পারেন আর ছোট ছোট তৈরি করেও মোমো তৈরি করতে পারবেন। অবশ্যই অবশ্যই প্রিয় আপুরা আমাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, লাইক ও কমেন্ট করবেন। তো দেখেন আমি কিন্তু বড় করে রুটির মতো বেলে নিব। আর অবশ্যই আপনি মোমোটা রুটির মতো বেলে নিলেও মাঝখানটা আপনি মোটা করবেন আর চারপাশে দেখেন আমি কিন্তু ব্লেন্ডারের মুখ নিয়ে নিলাম। ব্লেন্ডারের মুখ নিয়ে আমি 2 পিস করে নেব। আপনি যদি বড় করে রুটি বেলে ব্লেন্ডারের মুখ দিয়ে আপনি কেটে নেবেন বা অন্য কোনো পাত্র দিয়ে যদি আপনার সহজ হয়, যেটাই সহজ হবে সেটা থেকে আপনি কেটে নেবেন। আমি কিন্তু ব্লেন্ডারের মুখ দিয়ে ভালোভাবে কেটে নিচ্ছি। তো দেখেন আমার কিন্তু 2 পিস মোমো তৈরির জন্য 2 পিস রুটির মতো হয়ে গেল। তো এরকম করলে কিন্তু আপনার তাড়াতাড়ি মোমোটা তৈরি করা হয়ে যাবে।
দেখেন আমার গোল মোমোর যে মোমো তৈরি করব আমি ব্লেন্ডার থেকে। এখন আপনি ভালোভাবে আবার একটু বেলে গোল করে নেবেন। আর গোল গোল না করলেও হবে, মোমোর যেহেতু মোমো তৈরি করবেন এটা একটু বাঁকা হলেও সমস্যা নাই। তো আমি ভিতরে কিন্তু উপকরণগুলো দিয়ে ভালোভাবে মোমোটা কীভাবে ঘুরঘুরিয়ে আমি দেখেন কীভাবে আমি মোমোটা তৈরি করতেছি। এরকম ভালোভাবে কুচি কুচির মতো কুচি শাড়িতে আপনি যেরকম কুচি দেন ওরকম কুচি দিয়ে সুন্দরভাবে আপনি ঘুরিয়ে মোমোটা তৈরি করবেন। দেখতে যে কতটা সুন্দর এবং খেতেও আপনি ভাপে দেওয়ার পর কিন্তু আরও বেশি ফুলে ওঠে, খেতে অসম্ভব দেখতে সুন্দর হয় এবং মজা হয়। দেখেন আমার মোমোটা তৈরি হয়ে গেল, কতটা সুন্দর হয়েছে। আর মোমোগুলো অনেক আপনারা বেশি বড়ও করবেন না, ছোটও করবেন না, মাঝারি করবেন, তাহলে কিন্তু ফুলে ঠিক মতো হয়ে যায়। দেখেন আমার মোমোটা একদম মাঝারি সাইজের করেছি এবং দেখতেও সুন্দর, কিউট লাগে। ছোট জিনিস সবসময় কিউট। আমি এটাও ভালোভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি যে কিভাবে প্রথম একবারে ভাঁজ করে তারপরে কুচি কুচি করে ঘুরিয়ে মোমোটা তৈরি করবেন। আপনি ঘন কুচি না দিলেও পাতলা করে কুচি দিলেও আপনার তাড়াতাড়ি হয়ে যাবে। দেখেন আমি 2 থেকে 3টা আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আমার প্রিয় আপুরা যদি সমস্যা হয় আমার ভিডিও আবার বারবার দেখে আপনারা যে অনেকে কিন্তু মোমো তৈরি করতে পারে না, মোমোর কুচিটা দিতে পারে না। আমি অনেক ফোনে বা বিভিন্ন মানুষের কাছে শুনেছি বা দেখেছি, আমার বাসায় কিন্তু আমি মোমোটা তৈরি করেছি, কেউই এরকম মোমোটা তৈরি করতে পারে না। আপনি এই যেরকম আমি যে ভাপে ভাপে যে কুলি পিঠা তৈরি করে এভাবেও কিন্তু আপনি মোমোটা যারা এরকম কুচি দিয়ে সুন্দর করে গোল করে তৈরি করতে পারে না তারা এরকমও কিন্তু মোমোটা তৈরি করে ভাপে দিয়ে সেদ্ধ, ভাপে সেদ্ধ দিয়ে খেতে পারে। দেখেন এভাবে আমি তৈরি করে একটা দেখিয়ে দিলাম। তো আমার প্রিয় বন্ধুরা, আমি এ থেকে 3 থেকে 4 পিসই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকের মোমোটা আমার খেতে যে এতটা অসাধারণ হয়েছে যে আমি বুঝতেই পারিনি যে মানে রেস্টুরেন্টের মোমোটা খেতে যে কেমন লাগে সেটাও আমি খেয়েছি, আর বাসার মোমোটা খেতে যে কতটা মজা আমি আজ বুঝলাম যে বাসার তৈরি মোমো খেতে যে আপনি একেবারে একদম এভাবে তৈরি করলে আপনি বুঝতেই পারবেন যে আসলে এটা অনেক মানে মোমোটা অসাধারণ খেতে। দেখেন আমি কুচি কুচি দিয়ে মোমোর ডিজাইনটা অন্যরকম করে ফেলছি। আপনি আপনার মতো করে বিভিন্ন ডিজাইন দিয়ে আপনি মোমো তৈরি করতে পারেন। দেখেন আমি এটা কীরকম তৈরি করতেছি। আপনি আপনার ভালো যেটা ভালো মনে হয় সেভাবেই আপনি মোমোর ডিজাইন দিয়ে আপনি তৈরি করতে পারবেন। তো আমি ঘুরিয়ে সুন্দর করে আর একটা মোমো আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি মোমোগুলো ভাপে দিয়ে দিব। তো এই তো দেখেন আমার অলরেডি মোমোগুলো তৈরি হয়ে গেল, কতটা সুন্দর দেখতে। আর আমি অনেক মোমো বানিয়েছি, বাসায় সবার জন্য, সবাই খাবেন সন্ধ্যার নাস্তায়। তো দেখেন আমি ভাপে দেওয়ার জন্য প্রথমে রাইস কুকারে পানি দিয়ে তারপরে আমি উপরে যে ভাপের ঝাঁপিটা দিয়ে দিলাম। আমি কিছু শলা দিয়ে দিয়েছি, যেহেতু যে ছিদ্রগুলো আছে এর নিচ থেকে কিন্তু ফুটে কিছু পানি উঠতে পারে, এই জন্য আমি কিছু শলা দিয়ে তারপর শলার উপরে কিন্তু মোমোগুলো দিয়ে দিলাম। আমি 10 থেকে 15 মিনিট পর এগুলো উঠিয়ে ফেলবো। দেখেন আমার পানিটা কিন্তু ফুটছে। এখন আমি মোমোটা দিয়ে দিলাম। আমি 15 মিনিট পর অবশ্যই আমি যখন ঝাঁপিয়ে উঠিয়ে আমি মোমো উঠাবো আপনাদের সাথে শেয়ার করব। দেখেন অলরেডি কিন্তু আমি 15 মিনিট পর চলে আসলাম। আমার মোমোগুলো যে ফাঁকা ফাঁকা অবস্থায় দিয়েছিলাম, মোমোগুলো কিন্তু ফুলে একদম আমার ঝাঁপিটা ভরে গিয়েছে। দেখেন একটুও ফাঁকা নাই, কিন্তু কতটা সুন্দর দেখতে, কতটা অসাধারণ। দেখেন আমি কিন্তু অনেক ফাঁকা ফাঁকা দিয়েছিলাম মোমোগুলো, তো ফুলে মোমোগুলো একবারে একদম আমার ঝাঁপিটা ভরে গেছে। তো এখন আমি একটা একটা করে মোমোগুলো বের করব। একটু সাবধানে বের করবেন, যেহেতু মোমোর নিচটা ভেঙে যেতে পারে, এজন্য আপনি হালকা হাতে মানে খুব সফটভাবে হাতে আপনি মোমো এক এক পিস করে উঠিয়ে আপনি প্লেটে রেখে দিবেন। আর গরম অবস্থায় হাত থেকে উঠাবেন, ঠান্ডা হলে কিন্তু মোমোটা উঠতে চায় না। অবশ্যই গরম অবস্থায় আপনি মোমোটা বাটিতে উঠিয়ে ফেলবেন। তো দেখেন আমার মোমোটা দেখতে কতটা অসাধারণ এবং কতটা লোভনীয় এবং খেতে যে এতটা মজা হয়েছে, মা আপনি বাসায় তৈরি এভাবে না করলে বুঝতেই পারবেন না যে এই মোমোটা খেতে কতটা অসাধারণ। তো এই তো আমার মোমো অলরেডি হয়ে আসছে 95%। তো উঠিয়ে ফেললাম কিন্তু আমার মোমো টেবিলে দিয়ে দিলাম। আমি কিন্তু আলাদা করে কোনো সস তৈরি করিনি মোমো খাওয়ার জন্য। তো আমার বাসায় যে সস ছিল এটা দিয়ে আমি বাসায় সবাইকে খেতে দিয়েছি। তো এই তো আমার মোমো অলরেডি হয়ে গেল। তো কতটা অসাধারণ, কতটা লোভনীয়, দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আমার প্রিয় আপুয়া ভাইয়েরা, অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং বাসায় একদিন হলেও আপনারা ট্রাই করে সবাইকে খেতে দিবেন। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এই তো আমার মোমো তৈরি হয়ে গেল। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।